বাইকের দামে সেরা গাড়ি, এক এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে সবচেয়ে ছোট গাড়ি, সেরা গাড়ি, ডিম গাড়ি, বুঝছেন? এবং কি চাইলে আপনি নিয়ে যেতে পারবেন কম টাকার ভিতরে বাইসাইকেলের দামে। শুধু সাইকেল না, মোটর সাইকেল না, বাইসাইকেলের দামে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার দুই registration, Toyota Duet.
Toyota Duet, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ফার্স্ট ক্লাস ভাই। গাড়িতে যে হেডলাইটগুলো দেখতেছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটা জেনুইন হেডলাইট।
আচ্ছা,
নাম্বারটা দেখছেন কত সুন্দর, কোনো স্কেচ নাই, কোনো ধরনের কোনো মানে কি বলে টাচ নাই নাম্বার প্লেটের মধ্যে, বুঝছেন?
সিরিয়াল এগারো। ওকে,
কালারটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালার। গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ডাক্তার চালিত গাড়ি, বুঝছেন?
আচ্ছা, দেখতে অনেকটা স্টারলেট সলিডের মতো।
ডাক্তার ডাক্তার হ্যাঁ, সলিলের মতন ডাক্তার চালিত গাড়ি। এই সাইডের ইয়েটা দেখেন, মার্কেটের রাউন্ডটা দেখছেন কতটা সুন্দর। তারপরে আপনার টায়ারগুলো দেখেন, রিং এর অ্যালো রিং, টায়ারটাও কিন্তু ফ্রেশ, বুঝছেন?
আচ্ছা, বডি কন্ডিশন ভাই?
বডি কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস। তারপরে দেখাবো একটু ভিতরে, ডোরগুলাই কিন্তু অসাধারণ ভাই, দেখেন কি সুন্দর। মনে করেন ইয়েগুলা, ভিতরের কাপড়টা হলো মনে করেন আপনার মখমলের কাপড়, দেখেন কতটা সুন্দর কাপড়টা, কিন্তু জাপানি কাপড়, এটা কিন্তু খুব সুন্দর, বুঝছেন?
জি জি,
সুইচ কিন্তু পাওয়ার, গ্লাস কিন্তু উঠানামা করে, ইলেক মানে power, full power.
ওকে,
Manual manual gear না, এটা কিন্তু অটো গিয়ার। মাল ছোট হলে কিব, হ্যাঁ, বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখছেন।
অল অপশন অটো। আচ্ছা, অল অপশন অটো, এসিও perfect.
আবার হ্যাঁ, আবার এসিও ওকে ভাই, বুঝছেন? SEO perfect. Seat কভারটা দেখছেন, মার্সিডিজের সিট কভার এটার মধ্যে লাগানো আছে, বুঝছেন?
আচ্ছা, পিছনের ডোর।
পিছনের ডোরটা দেখেন কতটা ফ্রেশ, এই পিছনের ডোর একদম ফ্রেশ কন্ডিশন, বুঝছেন?
আচ্ছা, এ হচ্ছে পিছনের ডোর, পিছনের ডোরও ফ্রেশ কন্ডিশন এবং পাঁচজন তো রিল্যাক্সে বসা যাবে।
হ্যাঁ, রিল্যাক্সে ভাই, আরামসে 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 আরামসে, কোনো কোনো ধরনের কোনো ইয়ে নাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ব্যাক পার্ট ভাই
হ্যাঁ, তারপর আপনার দেখেন কতটা ফ্রেশ, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, গোল ট্যাঙ্কি লাগানো আছে এলপিজি, বুঝছেন?
এলপিজি সহ। আচ্ছা, এলপিজি করা। জি জি,
একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন?
আচ্ছা, ফুল ফ্রেশ একটা গাড়ি
ফুল ফ্রেশ একটা গাড়ি ভাই।
এবং সুন্দর একটা স্পয়লার সহ ভাই।
হ্যাঁ, স্পোলারও আছে, স্পোলারটা খুব সুন্দর। এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি ভাই, ডাক্তার চালিত গাড়ি। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস।
রাইট সাইড।
হ্যাঁ, ডোরটাও কিন্তু ফার্স্ট ক্লাস, দেখেন কোনো খোলা কাটা নাই, বুঝছেন? কোনো মাইটে খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। হ্যাঁ, সিট কভার নতুন ইনস্টল করা আছে, খুব ফার্স্ট ক্লাস, একদম সাইকেলের দামে, বাইসাইকেলের দামে, বুঝছেন?
আচ্ছা, সিট কভার নতুন, একেবারে সাইকেলের দামে নাকি ভাই? এ হচ্ছে ডান পাশের ডোর আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, একদম,
টয়োটা ডুয়েট পার্টস তো অ্যাভেলেবেল এই গাড়ি।
হ্যাঁ, অ্যাভেলেবেল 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 ভাই।
এবং এই হচ্ছে ড্যাশবোর্ড, খুব সুন্দর একটা গাড়ি।
ড্যাশবোর্ড,
যারা বাইসাইকেলের দামে গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এবং সিসিটা কত ভাই?
কতটা ফ্রেশ দেখেন, সিসি এক হাজার সিসি, আবার কিন্তু এবিএস ব্রেক, এবিএস ব্রেক দেওয়া আছে, দেখছেন?
সিসি হচ্ছে এক হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
ব্রেক কন্ট্রোল আপনি নিয়ে টেনশন করা লাগবে না, গাড়ি ছোট হলে কি হবো, কিন্তু সব জিনিস জিনিস জিনিসগুলো একদম ফার্স্ট ক্লাস করা, বুঝছেন?
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ কন্ডিশন ভাই।
চেসিস মার্শাল একদম ফ্রেশ কন্ডিশন।
উনিশশো আটানব্বই মডেল, দু হাজার দুই সালের রেজিস্ট্রেশন, টয়োটা ডুয়েট।
দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন, Toyota Duet.
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস দিছিলাম হলো ভাই চার লাখ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই।
আস্কিন প্রাইস, আসলে আরো কমাই দেবো, আরো কমাই দেবো।
আসলে আরো কম হবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।